তান্ডব, সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা। এখন অনেকের মাঝে একটা প্রশ্ন রয়েছে যে আমি কেন ভিডিও করি না। দেখলাম কয়েকটা ভিডিওর কমেন্ট সেকশন আপনারা বলেন যে ভাই বরবাদের মতন একটা সিনেমা গেল, তাণ্ডবের মতন একটা সিনেমা আসতেছে, আপনি কেন নিশ্চুপ? এখন আপনারা ধীরে ধীরে জেনে গেছেন যে আমি কেন নিশ্চুপ। তবে যেহেতু আমি আবারও <laughs> কথা বলা শুরু করেছি, ধীরে ধীরে সমস্ত ভিডিও আসবে। তো আজকে আমি একটু কথা বলবো যে তান্ডব কি সত্যিকার অর্থে একটা তান্ডব করতে পারবে কিনা, এবং বরবাদ যে রেকর্ডগুলো করেছে এগুলো ভাঙতে পারবে কিনা, এবং কেমন হতে পারে তান্ডব, মানে আমার কি ওপিনিয়ন, যেহেতু আমি এখন পর্যন্ত কোনো ভিডিও বানাইনি আলাদা করে, তো সেই জায়গা থেকে আমার এক্সাইটমেন্ট কেমন সে বিষয়ে একটু কথা বলতে চাই। আশা করি কথাগুলো শুনবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভিউয়ার্স, তাণ্ডবের বিষয়টা নিয়ে যখন আমি শুনেছিলাম যে রায়হান রাফির সঙ্গে শাকিব খান আবারও কাজ করতে চলেছে তুফানের পর, এবং তুফান টু না সেটা অন্য একটা সিনেমা হতে চলেছে, তখনই আমি এক্সাইটেড এক্সাইটেড ছিলাম। এবং এখানে আসলে কোনো দ্বিধা রাখার প্রশ্ন আসে না যে সিনেমাটা খারাপ হবে। সিনেমাটা কার হাতে পড়েছে? রায়হান রাফির হাতে পড়েছে। সিনেমাটা কে করছে? বাংলার সব থেকে বড় সুপারস্টার শাকিব খান। এবং শাকিব খান বর্তমানে তার অ্যাক্টিং স্কিল, তার অন স্ক্রিন প্রেজেন্স সমস্ত কিছুতে কিন্তু গুলিস্তান থেকে গুলশান সমস্ত দর্শককে কিন্তু পাগল করে ফেলেছে। এখন সব ক্লাসের দর্শক শাকিব খানের ভক্ত। তো মেগাস্টার শাকিব খান রয়েছে, এদিকে রয়েছে রায়হান রাফি। দ্বিধা আসার কোনো প্রশ্ন এখানে আমি দেখছি না। অন্যদিকে যে হাউস রয়েছে তারা চোখ বন্ধ করে এখানে টাকা ঢালবে। শাকিব খানের পিছনে টাকা ঢাকলে টাকা ঢাললে আসলে লস হয় না, সিনেমা রিলিজের আগেই টাকাটা উঠে আসে, এটা জানা কথা। তো সিনেমা মেকিং এর পিছনে কোনো রকম কমতি থাকছে না, যে মেকার সেও কোনো কমতি রাখবে না, আর যাকে আমরা দেখবো অন স্ক্রিন সেও কোনো কমতি রাখবে না। তো কোনো রকমের আসলে দ্বিধা আমি এখানে রাখতেছি না। এবার কথা হচ্ছে যে সিনেমা তো ভালো হতে চলেছে, বরবাদের রেকর্ড কি ভাঙতে পারবে বা বরবাদের মতন কোনো কিছু কি হবে? তো এইখানে আমার দুটো বিষয় রয়েছে। এক, সিনেমাটা কতটা ভায়োলেন্স হবে এটা আমি জানি না, তবে সিনেমাটার বিষয়টা আমাকে এমন একটা ফিল করাচ্ছে যে বরবাদের মতন ভায়োলেন্স আমরা তাণ্ডবে পাবো না। তাণ্ডবে দারুণ কিছু অ্যাকশন আমরা হয়তো দেখতে পারবো, বাট বরবাদের মতন ভায়োলেন্স এখানে আসবে না। এটার একটা মাত্র কারণ না, অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম কারণ এখানে যে ক্যারেক্টারটা থাকতেছে এ এতটা মানে ব্যাডাস ক্যারেক্টার না, যেটা আমার মনে হয়। আমি ছোট ছোট লিক ক্লিক আমার সামনেও আসছে, তো সেখান থেকে আমি বুঝতে পারছি যে অতটা ভায়োলেন্স হবে না। তান্ডব অবভিয়াসলি নামের মাধ্যমে এই একটা ভায়োলেন্সের বিষয়টা প্রেজেন্ট করতেছে, তবে এই ক্যারেক্টারটা অতটাও ভায়োলেন্স না যেটা বরবাদের মির্জা ছিল, ঠিক আছে, আরিয়ান মির্জার যে ভায়োলেন্স দেখিয়েছে সেই টাইপের ক্যারেক্টার কিন্তু এখানে হতে হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে রায়হান রাফি, যেহেতু সিনেমার মেকার রায়হান রাফি এবং রায়হান রাফির কাজ আমরা যারা দেখেছি আমরা সবাই জানি, রায়হান রাফি যাই প্রেজেন্ট করুক না কেন সে কিন্তু মানে আমার যেটা মনে হয় যে তার লক্ষ্য হচ্ছে দর্শকদের সঙ্গে তার সিনেমার গল্পের যে কানেকশন, সেই কানেকশনটা তৈরি করা। তো রায়হান রাফি ভায়োলেন্স রাখুক আর যা রাখুক, সে কিন্তু তার গল্পটাকেও খুব সুন্দরভাবে নিয়ে আসবে এবং দর্শকদের সঙ্গে গল্পটা যেন কানেক্ট হয় এর জন্য গল্পের এমন কিছু বিষয় রাখবে যে বিষয়টা রাখতে গিয়ে আসলে ভায়োলেন্সের একটা কমতি আমরা পাবো। বাকিটা সিনেমার টেজার টেলার আসলে বোঝা যাবে। আর যেহেতু আমি একটু বিজি রয়েছি, আমি ওইভাবে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি নাই, যদি কন্ট্যাক্ট করতে পারতাম তাহলে একটু হলেও আপনাদের একটা ধারণা দিতে পারতাম। তবে এবার আসি কালেকশনের ব্যাপারে, বরবাদের কালেকশন কি ব্রেক করতে পারবে কিনা। দেখেন বরবাদের কালেকশন ব্রেক করতে পারবে কিনা এটা ডিপেন্ড করতেছে তান্ডব লং রান করবে কিনা। বাংলার বরবাদ কিন্তু লং রান করেছিল এবং এখনো চলছে, সিনেমাটা পাইরেসি হয়ে যাওয়ার পরও কিন্তু মোটামুটি কালেকশন দিচ্ছে। এবার প্রথম দুই সপ্তাহ তিন সপ্তাহ তো আসলে সাকিবিয়ানরা পাগল করে ফেলবে হল হলগুলোকে, হল মালিকরা পাগল হয়ে যাবে তাদেরকে সামলাতে সামলাতে। এর পরবর্তীতে বাকি যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্স আসলে এই তান্ডব টানবে কিনা সেটার উপর ডিপেন্ড করে যে তান্ডব কতটা কালেকশন করছে। তবে আমি এটুকু বলতে পারি যেহেতু শাকিব খানের সিনেমা ভাই ভালো একটা অ্যামাউন্ট কিন্তু কালেকশন করে দেবে। এবং এখানে যদি আমি অ্যামাউন্টটা ধরি ভাই অনায়াসে পঞ্চাশ কোটিতে পার হয়ে যাবে। এখন আমাদের শাকিব খানের সিনেমা মানে পঞ্চাশ কোটি অনায়াসে যায়, আমাদের টার্গেট কিন্তু এখন একশো কোটির করে। তো অনায়াসে পঞ্চাশ কোটি পার করবে এবং তান্ডব হোক আর অন্য সিনেমা হোক খুব শীঘ্রই আমরা কিন্তু শাকিব খানের মাধ্যমে একটা একশো কোটি সিনেমা পেতে চলেছি। এটা লিখে রাখেন আপনারা, এটার মিস্টেক হবে না। এবার আসি সিনেমার কাস্টিং এবং সিনেমার বাকি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমাকে কতটা আকৃষ্ট করেছে সেই বিষয়। সিনেমায় শাকিব খানের সঙ্গে এবার নতুন জুটি আমরা পাচ্ছি, সাবিলা নূর কাজ করছে। Let's see তাদের দেখতে কেমন লাগে একসঙ্গে অন স্ক্রিন। তবে সাবিলা নূরের যে লিক ফুটেজ এবং শাকিব খানের যে আমরা গানের যে ছোট ছোট লিক ফুটেজ আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে আমার অনেকটা মনে হচ্ছে যে সাবিলা নূরকে অনেকটা সাউথের আর্টিস্ট হিসেবে প্রেজেন্ট করতেছে, মানে সাউথের আর্টিস্টরা যেভাবে অন স্ক্রিন আসে ঠিক সেইভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছে। দেখা যাক কেমন করে। নো আইডিয়া, শাকিব খানের সঙ্গে সাবিলা নূরের আগে ওইভাবে কাজ করেনি। তবে একটা জিনিস আমি খেয়াল করেছি, শাকিব খানের সঙ্গে যেই কাজ করে না কেমন যেন মানিয়ে যায়। শাকিব খান হচ্ছে সবার হিরো। এই কলকাতা থেকে ইধিকা পাল নিয়ে আসলো, ওদিকে আমেরিকা থেকে একজনের সঙ্গে কাজ করলো কন্টি কফি, তার সঙ্গে মানিয়ে গেল, সবার সঙ্গেই মানিয়ে যায়। তো আশা করি মানিয়ে যাবে এবং দেখতে ভালো লাগবে। এর পাশাপাশি সাপোর্টিং কাস্ট দুর্দান্ত রয়েছে। একদিকে রয়েছে আমাদের ফজলুর রহমান বাবু, অন্যদিকে রয়েছে শহীদুজ্জামান সেলিম, সাথে শুনতেছি এফ এস নাইমও আসতেছে এই সিনেমার সঙ্গে। তো টুকটাক যে আর্টিস্টদের নাম আমি আমার কানে এসেছে, প্রত্যেকটা আর্টিস্ট দুর্দান্ত পারফর্মার। তো পারফরমেন্স দিক থেকে আসলে কোনো আর্টিস্ট কিন্তু এখানে কোনো কমতি রাখবে না। তো পুরো একটা ভালো পারফরমেন্সের প্যাকেজ কিন্তু রায়হান রাফি সাজা সাজাচ্ছে তারা এই তান্ডব সিনেমায়, এবং আশা করছি সে যেটা বলেছে সেই সেইভাবেই কাজগুলো করবে। আরেকটা ব্যাপার হয়তো আপনারা অনেকেই জানেন, নাও জানতে পারেন, তাণ্ডবের মাধ্যমে আসলে রায়হান রাফি চেষ্টা করতেছে যে ধীরে ধীরে এই ফ্র্যাঞ্চাইজিটাকে বাড়ানো, অর্থাৎ এটাকে একটা ইউনিভার্স টাইপ করার, যেটা লোকেশ কানাগারাজ করছে বা মার্ভেলের কথা বলতে পারি। এটা শুনেছি, আমি জানি না এটা আসলে প্রসেসটা কতদূর কি যাচ্ছে, তবে যদি ওইরকমের কোনো কিছু হয় অবশ্যই এখানে অনেক কিছু রাখবে এবং অনেক ক্যামিও থাকবে, যার ফলশ্রুতিতে আমরা ক্যামিওর কথা শুনতেছিলাম যে হয়তোবা জিৎ ক্যামিও দিবে, হয়তোবা আফরান নিশো ক্যামিও দেবে, এবং আফরান নিশোর ক্যামিও নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব, একটা গন্ডগোল আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছি। এটা আমার কানে আসছে যে শাকিব খান নিজ থেকেই চাচ্ছে না আফরান নিশোর সঙ্গে কাজ করতে। এটা আপনারা জানেন কিনা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর ফাইনাল শোনা যাচ্ছে যে শরীফুল রাজ এই সিনেমায় স্পেশাল অ্যাপিয়ারেন্সে থাকতে পারে। এখন দেখা যাক এটা সে এটাকে আসলে রায়হান রাফি কীভাবে প্রেজেন্ট করে এবং এই তান্ডব ইউনিভার্সটাকে আসলে কীভাবে কন্টিনিউ করে। তো যদি এইরকমের কোনো কিছু ঘটে বা এরকমের কোনো কিছু যদি রায়হান রাফি চিন্তা করে, তাহলে দুর্দান্ত কোনো একটা বিষয় আসলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হতে চলেছে। এবং শিওর থাকেন, যেহেতু ফ্র্যাঞ্চাইজিটা শুরু হচ্ছে শাকিব খানের মাধ্যমে, তো এই ফ্র্যাঞ্চাইজিটা অনেক বড় হবে এবং বড় বড় স্টারদের আসলে একসঙ্গে আমরা কাজ করতে দেখতে পাবো, যেটা আসলে আমরা সবসময় চাই যে বড় বড় সুপারস্টাররা একসঙ্গে কাজ করুক, একটা মাল্টি স্টার কাস্টের সিনেমা আমরা দেখি, মাল্টি স্টারদের ফ্যান বেস একত্রিত বসে সিনেমা দেখি এবং সিনেমা হলে রমরমে ব্যবসা হোক। তো সেই আশাটা হয়তো বা পূর্ণ হতে চলেছে তাণ্ডবের মাধ্যমে, এবং আমি আশাবাদী তান্ডব ভালো কিছু করবে এবং তান্ডব ভালো ব্যবসা করবে, আর শাকিব খানের বাকি সিনেমার মতন তান্ডব আমাদের নিরাশ করবে না। তো এটাই আমার আপাতত তান্ডব নিয়ে মতামত। বাকিটা আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে আমার সঙ্গে থাকতে পারেন, এর জন্য যা যা করা দরকার করে ফেলেন। তো আজ এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থ থাকুক bangladesh. ধন্যবাদ সবাইকে।